Bill Gates, co founder of Microsoft. Mark Zuckerberg, co founder of Facebook. Gautam Adani, the founder of Adani Group. Richard Branson, co founder of Virgin. জানেন এই সবার মাঝে কমন কি? আপনারা ভাবতেছেন, হ্যাঁ, এরা সবাই তো পৃথিবীর ধনী ব্যক্তিবর্গ, এরা সবাই বর্তমান দুনিয়ায় ডমিনেট করতেছে।
Billionaire Richard Branson, now the first person to reach the edge of space in his very own spacecraft.
কিন্তু আরো একটা জিনিস আছে যা এদের সবার মাঝে কমন, আর তা হলো এরা সবাই নিজেকে এমন একটা ট্র্যাপ থেকে বাঁচাতে সাকসেসফুল হয়েছে, যে ট্র্যাপে আজকালকার সবাই প্রাউডলি আটকে যাইতে প্রস্তুত।
To change the perception of reality to such an extent that despite of the abundance of information, no one is able to come to sensible conclusions.
I don't care what I have to do, if I have to move somewhere or start something or whatever it may be, I am not going to put my children into a system that doesn't understand the gifts and abilities I have just because they don't fit on the conveyor belt.
আর অপরদিকে সে আপনি, যে এখন সম্ভবত কোনো স্কুল বা কলেজে পড়ালেখা করতেছেন, খুব মনোযোগ সহকারে প্রত্যেকটা অ্যাসাইনমেন্ট, প্রত্যেকটা রুলস ফলো করতেছেন, এই আশায় যে যখন আপনি এখান থেকে বের হবেন ভালো একটা জব করবে, খুব টাকা ইনকাম করবে, বিশাল বড় বাড়ি করবে, গাড়ি কিনবে, বাচ্চাদের ভালো স্কুলে পড়াবে। কিন্তু সত্যটা কি আপনি জানেন? আপনি 15 বছর মেহনত করার পর ফাইনালি একটা গ্র্যাজুয়েশন ডিগ্রি অর্জন করলেন। তারপর আপনি জানলেন আপনার চাকরি হবে না। না জানি কত জায়গায় ইন্টারভিউ দিলেন, কোনো না কোনো কারণ দেখিয়ে এক্সপিরিয়েন্স নাই বলে আপনাকে রিজেক্ট করে দিল। বেকার বলে সবাই আপনার মজা নেয়, আপনার পরিবারের উপর এখন আপনি বোঝা। আপনি মানুষজনের সাথে মেলামেশা বন্ধ করে দিলেন, ধীরে ধীরে নিজেকে একঘরে করে নিলেন আর ভাবলেন যে কোনো উপায়ে যদি আপনার একটা চাকরি হয়ে যেত। এত কিছুর পর ফাইনালি আপনার একটা চাকরি হয়ে যায়, কিন্তু তার স্যালারি হয় খুব কম। এতটুকু স্যালারি হয় না যে আপনি নিজে টাকা জমিয়ে একটা বাড়ি করতে পারবেন, গাড়ি কিনতে পারবেন। তাই আপনি ব্যাংক থেকে লোন নিতে শুরু করেন। নিজের অজান্তেই আপনি নিজেকে চতুর্দিক থেকে আটকিয়ে ফেলেন। এখন আপনার ভিতর সবসময় এই ভয়টা কাজ করে, আমাকে এই চাকরি থেকে বের করে দিবে না তো? আর যদি বের করে দেয় তাহলে আমি কিভাবে পরিবারের খরচ বহন করব?
কিভাবে আমি যে ঋণগুলো করেছি এই ঋণগুলো পরিশোধ করব, কিভাবে বাচ্চার স্কুলের ফিস দিব। ধীরে ধীরে আপনি নিজের স্বপ্নকে দাবায় ফেলতে শুরু করেন। সকালে উঠেই অফিসে চলে যান, সারাদিন কাজ করেন, হোক সেই কাজ আপনার পছন্দ বা অপছন্দ। তারপর একটা সময় আসে যখন আপনার এই লাইফ আপনার কাছে নর্মাল লাগতে শুরু করে। তখন আপনি ভাবতে পারেন যে হয়তো বা আমি আনলাকি ছিলাম, তাই আমি জীবনে কিছুই করতে পারি, কারণ মেহনত তো আমি খুব করছিলাম।
I think it was, and decided this is what people should learn. Physics, biology, chemistry, and this is how they should learn.
It's like the newspaper industry, right? More printing presses, more big buildings, right? Makes us look grander.
The people who built the schools were consciously aiming at eradicating the will of the students who were part of the system because they wanted them to be obedient.
The entire purpose of a good university is to give you a foundation to fail, not a foundation to get an A.
যে এডুকেশন সিস্টেমটাকে আপনারা চোখ বন্ধ করে বিশ্বাস করেন, এই এডুকেশন সিস্টেমটাকে বানানো হয়েছিল আপনাকে ফেল করানোর জন্য। এই এডুকেশন সিস্টেমটাকে বানানো হয়েছিল যেন আপনি ভালো মানের একজন ফ্যাক্টরি ওয়ার্কার হতে পারেন। আপনারা এখন ভাবতে পারেন আমি কি না কি বলতেছি, বাট I promise, আমাকে একটু সময় দেন, বাকিটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন।
Kids just in school kind of puzzled as to why they're there. <laughs>
সালটা ছিল 1806। নেপোলিয়ন আর পার্সিয়ানদের মাঝে এক যুদ্ধ হয়। নেপোলিয়নদের তুলনায় পার্সিয়ান আর্মি সংখ্যায় বেশি আর শক্তিশালী হওয়া সত্ত্বেও তারা এই যুদ্ধে হেরে যায়। পার্সিয়ান লিডাররা এই বিষয়টা কোনোভাবেই বুঝতে পারতেছিল না যে তাদের আর্মি এত শক্তিশালী আর সংখ্যায় বেশি হওয়া সত্ত্বেও তারা কিভাবে এই যুদ্ধে হারতে পারে। অবশেষে তারা দেখতে পারে যে তাদের আর্মি শক্তিশালী আর সংখ্যায় বেশি তো ছিল, কিন্তু তারা তাদের সুপিরিয়রদের অর্ডার ঠিকমতো ফলো করতেছিল না। আর অপরদিকে নেপোলিয়ন আর্মিরা জাস্ট অতটুকুই করতেছিল যতটুকু তাদেরকে অর্ডার করা হইতেছিল। আর এই হারের ফলাফল কি দাঁড়ায়? পার্সিয়ানদের 50% টেরিটরি নেপোলিয়নদের কাছে দিয়ে দিতে হয় আর সাথে সাথে একটা পিস এগ্রিমেন্ট সাইন করতে হয়। এখন পার্সিয়ান লিডারদের সামনে একটা চ্যালেঞ্জ ছিল, আর তা হলো আগামীতে যেন দ্বিতীয়বার কখনো এরকম ভুল না হয়। এখন প্রশ্ন হলো সেটা কিভাবে করবে? তারা এই বিষয়ে বিভিন্ন আলোচনা করার পর তারা এই সিদ্ধান্তে আসতে পারে যে ওই ব্রেনগুলোকে কন্ট্রোল করতে হবে যারা নিজে থেকে ভাবতে পারে। আর এটা করার জন্য সবচেয়ে পসিবল ওয়ে কোনটা ছিল যে ছোটবেলা থেকেই ওই ব্রেনগুলোকে এমনভাবে তৈরি করা যেন তাদেরকে যা বোঝানো হয় তারা সেটাই বোঝে। আর এখান থেকেই শুরু হয় 8 ইয়ার্স এডুকেশন সিস্টেম, যেটার তৎকালীন নাম ছিল the Persian education system. 5 বছর থেকে শুরু করে 13 বছর বয়স পর্যন্ত এটাকে আপনার জন্য কম্পালসরি করে দেওয়া হয়, যাতে করে আগামী জেনারেশনকে এমনভাবে তৈরি করা যায় যে তাদেরকে লিডাররা যা বলে তারা জাস্ট অতটুকুই করে, without a single question.
Russians produced a universal education system in the late 1800s because they were afraid they were losing military superiority, and they wanted to produce a cadre of mindless, obedient soldiers. That was expressly the
আর এই 8 ইয়ার্স এডুকেশন সিস্টেম ঠিক ওইভাবেই কাজ করে যেমনটা তারা চাইছিল। ওই সময়টা পৃথিবীতে আরো একটা জিনিস খুব গতিতে প্রসার লাভ করতেছিল, ভাবুন তো সেটা কি? সাল 1760 থেকে 1840-এর মধ্যবর্তী সময়টায় ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন তার সর্বোচ্চ পর্যায়ে ছিল। যতটুকু প্রোডাক্ট এক মাসে একজন মানুষ হাতে বানাতে পারত, তা মেশিন একদিনে বানাতে পারত। এতদিন পর্যন্ত মানুষ এগ্রিকালচার, নিজেদের হাতে বানানো মাটির বিভিন্ন সরঞ্জাম, এই সমস্ত কিছু দিয়ে ছোটখাটো ব্যবসা করে অর্থ উপার্জন করত, কিন্তু এখন সময়টা একেবারেই পরিবর্তন হয়ে গেছে। আর অপরদিকে ফ্যাক্টরিগুলোতে একটা প্রবলেম ছিল, আর তা হলো লেবার শর্ট। সিম্পল বিষয়, যে মানুষগুলো এগ্রিকালচার, হাতে বানানো বিভিন্ন কেনা বেচা করে খুব সিম্পল ভাবে জীবনযাপন করছিল, তারা কেন অ্যাজ এ লেবার অন্যের ফ্যাক্টরিতে চাকরি করবে? তাই টার্গেটে পরিণত হয় তাদের নেক্সট জেনারেশন, যারা সেই 8 ইয়ার্স এডুকেশন সিস্টেমের মধ্যেই ছিল। আর এইভাবেই বিভিন্ন সেক্টরে যে ওয়ার্কারের কমতি ছিল তা ধীরে ধীরে ফিল আপ করতে শুরু করে। ওই সময় আমাদের এই অঞ্চলটা ব্রিটিশ শাসিত ছিল। অবভিয়াসলি ব্রিটিশদেরও একটা বড় প্রবলেম ছিল, আর তা হলো তারা সংখ্যায় ছিল খুব কম, কিন্তু আমাদের যে অঞ্চলের এত বিশাল এক জনগোষ্ঠী, এটাকে কন্ট্রোল করা তাদের জন্য মোটেও কোনো সহজ কাজ ছিল না। সাল 1835 সালে থমাস বেবিংটন মাকাউলে একটা প্রপোজাল তৈরি করে যে ইন্ডিয়াতে ইংলিশ এডুকেশন সিস্টেমটাকে প্রমোট করতে হবে। ওই সময়ের ইস্ট ইন্ডিয়া কোম্পানির governor general Lord William Bentinck the Education Act of 1835 এর থ্রু এটাকে পাস করে দেয়। আশ্চর্যজনকভাবে এই শিক্ষা ব্যবস্থাটি মোর অর লেস পার্সিয়ান এডুকেশন সিস্টেমের মতোই ছিল। আপনারা ভাবতে পারেন এটা খারাপ কি, তারা তো আমাদের খারাপ কিছু চায় না, তারা আমাদেরকে ইংলিশ শিখাইতে চাইছে। তাহলে আপনি নিজেই শুনুন মাকাউলের কথা।
Education should create a class of persons, Indian in blood and color, but English in taste, opinions, in morals and in intellect.
ধীরে ধীরে ব্রিটিশরা যা চাইছিল সেটাই হয়। অফিসের পিয়ন থেকে শুরু করে ইন্ডিয়ান আর্মি পর্যন্ত ইন্ডিয়ানরাই চাকরি করতে শুরু করে। ব্রেন ওয়াশ এই পর্যন্ত নিয়ে যাওয়া হয় যে কোনটা ভালো কোনটা খারাপ এটা পার্থক্য করার ক্ষমতা তাদের ভিতরে আর ছিল না।
আপনি যখনই একটু বুঝতে শুরু করেন, আপনার প্যারেন্ট আপনাকে বড় একটা স্কুলে অ্যাডমিশন করায় দেয় আর রিল্যাক্স হয়ে যায় আর ভাবতে থাকে, আমি তো আমার দায়িত্ব ঠিকঠাক মতোই পালন করতেছি, আমি আমার সন্তানকে বড় একটা স্কুলে ভর্তি করাই, এখন তার ভবিষ্যৎ তারাই ঠিক করে দেবে, আমি শুধু জাস্ট সময় মতো স্কুলের ফিস দিলেই হবে। আপনি স্কুলে যান সুন্দর একটা মাইন্ড নিয়ে, যেটাকে যদি ভালোভাবে ট্রেন করা হতো অনেক কিছুই সম্ভব ছিল, কিন্তু তা না করে আপনার হাতে ধরিয়ে দেওয়া হয় স্পেসিফিক কিছু বুক, যার বাইরে আপনি কখনো যাওয়ার কল্পনাও করতে পারেন। আর যদি তা করেন তাহলে এটার প্রভাব পড়ে আপনার রেজাল্টে।